ছিল। এন্ড এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস থাকছে। সো এটা আমরা যারা পারচেস করতে চাচ্ছি, এটাও কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে থাকছে। আমি আগেও একটা অরেঞ্জ দেখিয়েছি, বাট ওটার ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল। ওকে, এটার ডিজাইন ডিফারেন্ট, ওইটার ডিজাইন ডিফারেন্ট ছিল। এটাও কিন্তু খুব সুন্দর থাকছে দেখেন। তো এটাতেও কিন্তু সেম ভাবে আমরা টার্টেল পাচ্ছি। এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, এটা আঁচল থাকছে এন্ড ফুল বারো হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছি। এন্ড ফুল শাড়িতেই কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন। ওকে, শাড়ির ফুল বডিতে আমরা এই কাজটা পেয়ে যাব। এটা আপনি যেভাবে কুচি, আপনি চাইলে নিজেই কুচি দিয়ে পরতে পারবেন। এন্ড এত ভালোভাবে সেট হয়ে থাকে এই শাড়িগুলো। সো আপনি যখনই পরবেন আপনি মনে হবে না আপনি শাড়ি পরছেন, কারণ এত স্মুথ এই শাড়িগুলো এন্ড অনেক হালকা। অনেকে আছে ভারী শাড়ি ক্যারি করতে পারে না বা শাড়ি ক্যারি করতে পারে না, ওই আপুদের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট একটা শাড়ি। ওকে, সো আমরা এই কালারটা, এই ডিজাইনটা যা পারচেজ করতে চাচ্ছি এখনই একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকছে। ওকে।